মাগুরা শিশু আসিয়া হত্যাকাণ্ডের মূল আসামি হিটু শেখের বিচার না হওয়ায় দেশ জুড়ে তীব্র প্রতিক্রিয়া সৃষ্টি হয়েছে। এই ঘটনায় বিচার বিলম্বিত হওয়ায় জনপ্রিয় অভিনেতা ও সমাজকর্মী মনোয়ার হোসেন ডিপজল ক্ষোভ প্রকাশ করে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে 24 ঘন্টার আলটিমেটাম দিয়েছেন। এক সংবাদ সম্মেলনে ডিপজল বলেন, এই ঘটনার দোষীদের কঠোর শাস্তি নিশ্চিত না হলে আমরা কঠোর আন্দোলনে যাব। দেশের সাধারণ মানুষও আমাদের সঙ্গে রয়েছে। আসিয়ার পরিবারের দাবি, বিচার প্রতিক্রিয়া ধীরগতিতে চলছে এবং আসামিদের কিছু প্রভাবশালী ব্যক্তি রক্ষা করার চেষ্টা করছে। ডক্টর ইউনূস এখনও আনুষ্ঠানিকভাবে কোনো প্রতিক্রিয়া জানাননি। তবে সাধারণ মানুষ ও বিভিন্ন মানবাধিকার সংস্থা দ্রুত বিচার নিশ্চিত করার আহ্বান জানিয়েছেন। এই বিষয়ে সরকারের পক্ষ থেকে কী পদক্ষেপ নেওয়া হয় তা এখন দেখার বিষয়। তো ভিউয়ার্স, এ বিষয়ে আপনার কি মতামত কমেন্টে জানাতে পারেন। দেখা হচ্ছে পরে কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।